সূরা মাউনের মধ্যে আমরা যদি দেখি, আমি আপনাকে বলেছি না কিছু লোক আছে চোখওয়ালা লোক, তো যারা চোখওয়ালা তাদের দৃষ্টি আর আমাদের দৃষ্টি কখনো এক হবে? হবে না। আমরা বলবো কিতাবের কোথাও নাই, আমরা বলবো কিতাবের কোথাও নাই, কিন্তু একটা বললাম না, একটা কিতাবে থাকে আর একটা ইশারাতে থাকে। সূরা মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক চরিত্রটা তুলে ধরেছেন। মুনাফিক চরিত্র যখন তুলে ধরেছেন, সেখানে মুনাফিকরা যে নামাজ আদায় করে সেটাও আছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের ধ্বংসের কথা। কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যাদের নামাজের মধ্যে রুহানি ভাবে যারা নামাজের প্রতি ফোকাস করে না, মানুষ দেখানোর জন্য পড়ে। নামাজ আছে কিন্তু নামাজের সাথে ঈমান নাই, নামাজ আছে নামাজের সাথে ঈমান নাই। কেন? কারণ ঈমান আসে আমার নবীর হাত ধরে, আবার আমার নবীর হাতের সাথে আরো তিনটা হাত লাগানো থাকে, সাহাবায়ে কেরাম, আলে বাইত, আউলিয়ায়ে কেরাম। আপনি যদি শুধু নবী টেনে আনেন, বাকি তিনজন যদি থেকে যায়, তাইলে ঈমান পরিপূর্ণ হবে না। কেন? কারণ আমার নবী বলছেন আমার আলে বাইত না থাকলে ঈমান থাকবে না। কোন ব্যক্তির অন্তরে যদি আলে বাইতের মোহাব্বত না থাকে, আমি আল্লাহর কসম করে বলছি, আমার নবী বলছেন সেই ব্যক্তির অন্তরে ঈমান ঢুকবে না। আমার সাহাবায়ে কেরামকে যারা গালিগালাজ করে, নিন্দা করে, তাদের উপর আল্লাহর লানত, কুল কায়নাতের লানত, তো মুমিন থাকে আর। আল্লাহর ওলিদের বিরুদ্ধে, ওলিদের ব্যাপারে যারা বিরূপ মন্তব্য করে তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। ঈমান সেফ থাকবে আল্লাহর সাথে যুদ্ধ করলে না। সেই কারণে আমার নবী যখন ঢোকে, নবীর সাথে এই তিনজন, তিনটা জাত, আলে বাইত রসুল, সাহাবায়ে কেরাম এবং আউলিয়ায়ে কেরাম, এই তিনটা জাত একসাথে ঢুকে। যাই হোক, যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তারা দ্বীনকে মিথ্যা, দ্বীনকে মেনে নেয় নাই, দ্বীনকে মেনে নেয় নাই। কারা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা কৃপণতার কারণে ইয়েতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, ইয়েতিমদের সাথে, অসহায় শ্রেণীর সাথে, সমাজের যে ডেস্টিটিউট ক্লাস, এই ক্লাসের সাথে নিজেদের হাসি, টাকা পয়সা, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য জীবন, এটার শেয়ার করে না কৃপণতার কারণে। তো ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম মানে টাকা পয়সা আছে কিন্তু কৃপণ, তো সূরা মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের চারটা চরিত্র তুলে ধরেছেন। কয়টা চরিত্র? চারটা। প্রথম, এরা কৃপণ, জায়গার মধ্যে খরচ করে না। নাম্বার 2 কোনটা? এরা তারেকুস সালাত, এরা নামাজ তরক করে। মুনাফিকদের আলামত। নামাজ কিরকম তরক করে? একটা হচ্ছে নামাজ আদায় করে মানুষকে দেখানোর জন্য, আপনাকে বোঝানোর জন্য যে আমি মুসলমান, আমি মুসলমান, কিন্তু ভিতরে ভিতরে নামাজের প্রতি কোনো টান নাই। আবার আরেকজন হচ্ছে কি, নামাজের শরীর নিয়ে টানাটানি করে, নামাজের ভিতরে রুর কোনো খবর নাই। আমি আমাদের ইউথকে বলবো, নতুন প্রজন্ম যারা, আমরা মসজিদে মসজিদে হাত উঠানামা নিয়ে মারামারি করছি না? আফসোসের বিষয়, গত 10-12 বছরে ইংল্যান্ড, ইউরোপ, আমেরিকার হেন কোনো বোধহয় মসজিদ নাই যেই মসজিদের মধ্যে পুলিশ আসে নাই, যেই মসজিদের মধ্যে পুলিশ আসে নাই। অথবা আপনি এরকম বলতে পারবেন যে 70 to 80% মসজিদের মধ্যে পুলিশ এসেছে। কাদের কারণে জানেন? আমাদের নতুন নতুন ছেলেপুলেদের কারণে। আমিন জোরে বলবো, হাত উঠাবো, নামাবো, শুধু এগুলার জন্য। আপনি যদি 15 বছর পেছনে যান, এখানে কোনো মারামারি, মসজিদের মধ্যে তো আওয়াজও ছিল না, ঠিক আছে? মারামারি কেন হয়? আপনি যদি শরীর কেন্দ্রিক হয়ে যান, তাদের ভিতরে এই টেন্ডেন্সি আছে, আমার ভাই আপনি আমার সাথে একমত দ্বিমত কোন মত পোষণ করবেন এটা আপনার ব্যাপার, আমি যেটা বলবো এখন এটা একটু মাথায় রাখবেন। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে, আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে নামাজের দুইটা দিক দেখিয়েছেন, একটা নামাজের শরীর আর একটা নামাজের রূহ। একটা নামাজের শরীর আর একটা নামাজের রূহ। সমস্ত আমলের মধ্যে পার্ট দুইটা। এই যে আমি এখন ওয়াজ করছি, ওয়াজ তো আমরা করি না, আমরা বক্তব্য দেই। ওয়াজ করে বড় বড় আলেমের রব্বানিরা। এই যে আমি বক্তব্য দিচ্ছি, এই বক্তব্যের মধ্যেও দিক দুইটা। একটা হচ্ছে আপনারা শুনতেছেন, আমি বলতেছি, কোনো কিছু টান দিয়ে বললে ভালো লাগতেছে আপনাদের। এই যে আপনি শুনছেন, আমি বলছি, এটা হচ্ছে আমার বক্তব্যের বাহ্যিক দিক, যেটা শোনা যায়, দেখা যায়, ধরা যায়। আমার এই বক্তব্য আল্লাহর দরবারে গ্রহণ হচ্ছে কি হচ্ছে না, সেটার সাথে আমার ভাষা কতটুকুন সুন্দর এবং আমার গলা কতটুকুন সুন্দর, এটার কোনো সম্পর্ক নাই। আমি কতটুকুন হাত নেড়ে টেড়ে বলতেছি, এটারও কোনো সম্পর্ক নাই। কেন? এটা তো শরীর, তোমার আমলের শরীর। আল্লাহ আমলের শরীর দেখে না, আল্লাহ আমলের রূহ দেখে। তো আমার এই যে বক্তব্য, এটা রূহ কি? এটা রূহ হচ্ছে আমি এখানে কোন নিয়ত করে এসেছি, কোন নিয়ত করে কথা বলছি, ওই নিয়ত হচ্ছে আমার এই বক্তব্যের রূহ।
আমার এই বক্তব্যের রূহ। তো বক্তব্যের গ্রহণযোগ্যতা, আল্লাহর দরবারে বক্তব্যের গ্রহণযোগ্যতা নির্ভর করছে আমার এই বক্তব্যের ভিতরের যে নিয়ত, ওই রুর উপর। নিয়ত কেমন হতে হবে? নিয়ত হতে হবে, আপনি আল্লাহর দরবারে নিয়ত করবেন, আল্লাহ অমুক জায়গায় বক্তব্য দেওয়ার জন্য যাচ্ছি, আপনি আমাকে প্রথমে এলম দান করেন, সেই এলম অনুযায়ী আমলের তৌফিক দান করেন, অতঃপর যা মানুষের জন্য উপকার হবে এমন কিছু কথা বলার তৌফিক দান করেন যেন পরন্ত বিকলে উম্মতে মুসলিমার কিছু হলেও উপকার হয়। এটা আমার নিয়ত। আমার এই নিয়তের উপর আমার বক্তব্য আল্লাহর দরবারে হয় গ্রহণযোগ্য হবে, নতুবা ফাইল পড়ে থাকবে, নতুবা ফাইল পড়ে থাকবে। মানুষ বক্তব্যের মাধ্যমে হেদায়েত হচ্ছে না, কারণ আমাদের বক্তব্যের ম্যাক্সিমাম ফাইল আল্লাহ দেখেন না, ফাইল পড়ে থাকে। ফাইল কিসের কারণে? নিয়তের কারণে। আপনাদের একটা নিয়ত লাগবে। আপনাদের নিয়ত কোনটা? আপনারা এখানে কেন আসলেন? আমি যদি একজন একজন করে বলি, ম্যাক্সিমাম লোকের কোনো নিয়তই নাই, কোনো নিয়তই নাই। মনে রাখবেন, নিয়তুল মুমিন খায়রুম মিন আমালিহি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আপনারা প্রত্যেক কাজের পূর্বে আগে নিয়ত করবেন, কারণ নিয়তের কারণে আপনার আমলের কোয়ালিটি অটোমেটিক্যালি ডেভেলপ হয়ে যাবে। আপনি যখন ঘরে ওযু করবেন, আপনার নিয়ত আমি মাহফিলে যাব। কেন যাব মাহফিলে? আল্লাহ, এমনিতে এলমে শরীয়ত, তরিকত, মারেফত শিকার কোনো জায়গা নাই। মাহফিল যেহেতু হচ্ছে, ভাইয়েরও আসবে, উলামায়ে কেরাম আসবেন, তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ এমন কিছু জানার তৌফিক দান করো যেগুলা জানলে আমার দুনিয়া আখিরাতের জীবনে নাজাত পাবো। এটা আপনার নিয়ত। বলে আমরা ম্যাক্সিমাম সময়, যেমন এই মাহফিলের মধ্যে যারা দান করেছে, আমার ভাইয়েরও, আমাদের ভাইয়েরও, আমাদের ঘরেও, আমি সাধারণ সবার কথা বলছি, আবার আমি আবার কোন পুকুরের মাছ, আমিও আপনাদের সাথে। আমরা নিয়ত করি না। আর আমাদের ভাইরা এখন নামাজের নিয়ত বলাই দিছে, বেদাত বেদাত বলে, বেদাত বেদাত বলে নামাজের নিয়ত বলাই দিয়েছে। আমরা ম্যাক্সিমাম লোক তো নিয়ত, নামাজেরও নিয়ত হয় না, বস এসে বিসমিল্লাহ করে দাঁড়াই যায়। আল্লাহর দরবারে দাঁড়াবেন, এটার একটা আদব আছে, কার দরবারে দাঁড়াচ্ছেন। সুতরাং আমি যখন এই মাহফিলের জন্য 10 টাকাও যদি দেই, আল্লাহর দরবারে নিয়ত থাকবে, মাওলা এই 10টা টাকা আমার তৌফিক অনুযায়ী দিলাম, তুমি এই 10 টাকার বদৌলতে আমার সামগ্রিক মাসআলা যেগুলা সমস্যা আছে সমাধান করে তুমি আমাকে হেদায়েত দান করো।
এটার মাধ্যমে মানুষ বরকত পায়, এই জন্য নিয়ত লাগে। তো এই নিয়ত হচ্ছে আমার আমলের রূহ। নামাজের রূহ কোনটা? নামাজের রূহ আছে না? নামাজের একটা শরীর আছে। হাত তুললাম, নিয়ত করলাম, রুকুতে গেলাম, সিজদায় গেলাম, এখানে বডির মুভমেন্ট আছে, এটা নামাজের শরীর, নামাজের জিসমুস সালাত। তো রূহুস সালাত কোনটা? রূহুস সালাত হচ্ছে তোমার ভিতরের খুশু এবং খুদু। তোমার ভিতরের খুশু এবং খুদু। খুশু কি? খুশু হচ্ছে আপনি যখন জায়নামাজে দাঁড়াবেন, আপনার মনও যেন আপনার সাথে জায়নামাজে দাঁড়ায়। আপনি যখন জবান দিয়ে বলবেন আল্লাহু আকবার, তো আল্লাহু আকবার, মাওলা মহান, আপনি জবান দিয়ে আল্লাহু আকবার বলবেন, এ আল্লাহু আকবরের সমুদ্রের মধ্যে আপনার মন সাঁতার কাটবে, সাঁতার কাটবে। এরপরে মন স্থির থাকবে, ডানে বামে যাবে না। আপনি সূরা শুরু করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে চুপ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কেরাতের জবাব দিচ্ছেন, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আপনার মন আল্লাহর ওই জবাবের প্রত্যাশায় অপেক্ষা করে এবং ওই জবাবের জৌক এবং শৌকে আপনার মনের ভিতরে আলাদা একটা জজবা তারি হয়। সূরা ফাতিহার সাথে আপনার মনও হাঁটে। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আপনি মুখেও পড়ছেন, আপনার রূহ আর রহমানের সাথে, আর রহিমের সাথে, মালিক ইয়াউমিদ্দিনের সাথে একসাথে সাথে যাচ্ছে। দুনিয়ার আশেপাশে ঘটনা কিন্তু আপনার আর মনে নাই। এই জিনিসটাকে খুশু বলে। এটা রুহে সালাত, এটাই হচ্ছে নামাজের মূল। কেন? কারণ নামাজ বলা হয়, নামাজ হচ্ছে আল্লাহর স্মরণের, জিক্রে ইলাহির সবচেয়ে উত্তম পন্থা সালাত। আমাদের সালাতের মধ্যে সবকিছু আছে, কিন্তু আল্লাহর স্মরণ নাই, আল্লাহর স্মরণ নাই। আমরা তো মুখে মুখে পড়তে পড়তে প্র্যাকটিস হয়ে গেছে বিদায়। আমরা আমাদের ড্রাইভারও যারা রেন্টের গাড়ি চালায়, ওনারা আপনারা জানেন ঘুমের মধ্যে 2-2.5 ঘন্টা গাড়ি চালাই ফেলে।
চালাতে চালাতে অভ্যস্ত হয়ে গেছে। আমরা নামাজ পড়তে পড়তে অভ্যস্ত, নামাজের ভিতরে আমার ফোকাস নাই, মন নাই, জিকরে ইলাহি নাই, কিন্তু আমি অভ্যস্ততার কারণে আমি 2 রাকাত 4 রাকাত পড়ে ফেলেছি। রুহে সালাত যেটা খুশু, কেন খুশু? কারণ আমার আল্লাহ বলছেন
বিসমিল্লাহির রহমানির রহিম, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون।
আমার আল্লাহ বলছেন মুমিনের সফলতা নামাজের খুশুর মধ্যে আছে। নামাজের ভিতরে যদি খুশু না থাকে তো আপনি সফল না, যে উদ্দেশ্যে নামাজ দেওয়া হয়েছে সেটা বাস্তবায়িত হবে না। আমি যুবকদেরকে বলছি, বুকে হাত দিয়ে বলেন তো দেখি, জিন্দেগিতে কোনোদিন নামাজের রুহের জন্য কোন ভাইয়ের সাথে আপনার ঝগড়া হয়েছে? বলতে পারবেন? পারবেন না। আপনি শুধুমাত্র আমিন জোরে বলবো, আস্তে বলবো, হাত তুলবো, নামাবো, নামাজের পরের মোনাজাত, এটা হচ্ছে আপনার যুদ্ধের মূল অংশ। কিন্তু শরীয়তকে যদি জিজ্ঞেস করেন, শরীয়ত বলছে তোমার নামাজ হাত তুললেও কোনো অসুবিধা নাই, না তুললেও কোনো অসুবিধা নাই। এটা সুন্নতে রাসূল। আমার নবী তুলেছেনও, আমার নবী ছেড়েও দিয়েছেন। নামাজের পরের মোনাজাত এটা নামাজের অংশ না, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনি রুহে সালাত যেটা, সেটা বাদ দিয়ে আপনি জিসমে সালাত নিয়ে মসজিদে মসজিদে ফিতনার বাজার গরম করেছেন, ফিতনার বাজার গরম করেছেন। মনে রাখবেন, এগুলা নিয়ে ফিতনা করবেন, আপনার চেহারা বিদঘুটে হয়ে যাবে। কি হয়ে যাবে? বিদঘুটে। কেন? আমার নবীর উম্মতের মধ্যে যদি এই সমস্ত বিষয় নিয়ে ফিতনা সৃষ্টি করেন, আপনি যে ফিতনাবাজ, এটা আপনি যতই দাড়ি রাখেন, টুপি পরেন, লাভ নাই, আপনার চেহারা বিদঘুটে হয়ে যাবে, আপনার চেহারা থেকে গ্লু নষ্ট হয়ে যাবে, নূর নষ্ট হয়ে যাবে, আপনার মৃত্যু পরবর্তী আপনার চেহারা দেখানো যাবে না। ফিতনা অসম্ভব খারাপ জিনিস, এটা ছেড়ে দেন। আপনি মসজিদ থেকে বের হওয়ার সময় মসজিদের বাইরে দাঁড়িয়ে আমাদের চাচা জ্যাঠার দাড়ি যারা আছে তাদের চেহারা দেখেন, চেহারার মধ্যে শান, গ্লু আছে, একটা আলাদা একটা গাম্ভীর্যতা আছে। আপনার চেহারা কেন এরকম বিদঘুটে হয়ে গেছে? কখনো আপনার মাথায় আসে না জিনিসগুলা।
আপনারা বুঝতে পেরেছেন? আমরা এই মাত্রায় শরীরবাদী হয়ে গেছি। শরীরবাদী মানুষ দুইটা জিনিস থেকে বঞ্চিত হয়, একটা হচ্ছে রুহানিয়ত থেকে বঞ্চিত হয়, আর একটা হচ্ছে আদব থেকে বঞ্চিত হয়। শরীরবাদী মানুষ কখনো আরেকজনকে সম্মান দেখাতে পারে না। আমরা বর্তমান প্রজন্ম আগের সেই সম্মান মুরব্বীদেরকে দেখাতে পারছি কেন? কারণ শরীরবাদী মানুষ, তাদের ভিতরে ইমোশন থাকে না, ইমোশন থাকে না। তো ইমোশন যাদের ভিতরে থাকে না, তারা কখনো মানুষকে সম্মান করতে পারে না। সম্মান না করতে পারার কারণে মা বাপকে তো করছে না, করছে না, আমার নবীর কাছেও নাই, আউলিয়ায়ে কেরামের কাছেও নাই।